নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি খুব কম সময়ে বানিয়ে নেওয়া যাবে অথচ দুর্দান্ত স্বাদের মাটনের লাল ঝোলের রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই জিভে জল আনা স্বাদের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় 850 গ্রামের মতো মাটনকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ম্যারিনেট করে নেওয়ার জন্য 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ করে ধনে জিরে আর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এছাড়াও এখানে দিচ্ছি হাফ কাপের কিছুটা বেশি টক দই আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এছাড়াও দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। খুব ভালো করে মাটনটাকে মেখে নিতে হবে। মোটামুটি মিনিট 5 সময় নিয়ে খুব ভালো করে মাটনটা মেখে নিয়ে এটা 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ম্যারিনেট হতে। আপনাদের হাতে কম সময় থাকলে আধা ঘন্টার জন্যও রাখতে পারেন। আলুতে এখানে লবণ হলুদ মেখে নিচ্ছি। খুব ভালো করে লবণ হলুদ মেখে একপাশে সরিয়ে রাখলাম। মোটামুটি মাটনটা ম্যারিনেট হলে এবার আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে কড়াইতে স্প্রেড করে ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে লবণ হলুদ মাখানো আলুগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। তবে আলুকে কিন্তু একেবারেই বেশি সময় নিয়ে নরম করে ভাজা যাবে না, জাস্ট আলুর গায়ে হালকা একটু লালচে রং ধরিয়েই নামিয়ে নেব। সমস্ত আলুগুলোতে লালচে রং ধরিয়ে নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। মাটনে ঘি বা ডালদার ব্যবহার করা হয়, ডালদা একেবারেই হেলদি নয়, আমি সাধারণত ঘি দিই। এবার এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, সামান্য একটু জৈত্রীর ফুল আর তেজপাতা দিয়েছিলাম। ফোড়ন ভালো করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে প্রায় 7 থেকে 8টি বড় সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। মাটন রান্নায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হয়। পেঁয়াজটা ভাজতে ভাজতে এখানে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এতে করে রান্নাটা একেবারেই মিষ্টি হবে না। চিনিটা জাস্ট ক্যারামেল হয়ে গিয়ে রান্নাতে যেমন একটা সুন্দর রং দেবে, তেমনি একটা সুন্দর ফ্লেভারও দেয়। পেঁয়াজ ভাজা হলে এখানে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ। ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর ফ্লেমটাকে লোতে রেখেই দিয়ে দিচ্ছি 1 চামচ প্লেন লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ করে দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো।
খুব ভালো করে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর কষিয়ে নেব লো ফ্লেমে রেখে, যাতে করে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। মোটামুটি 3-4 মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি বড় সাইজের টমেটো কেটে। অনেকেই মাটন রান্নায় টমেটোর ব্যবহার পছন্দ করেন না, তবে মাটনে টমেটো না দিয়ে রান্না করলে যেমন একটা সুন্দর ফ্লেভার হয়, আবার টমেটো দিয়ে রান্না করলেও তারও একটা কিন্তু সুন্দর ফ্লেভার তৈরি হয়। তো দেখুন, আমি টমেটো দিয়েই আজকে রান্না করছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে টমেটো বেশ তাড়াতাড়ি গলে যাবে। মাটন ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখেই বাকি লবণটা দিয়েছি। আর দেখুন, লবণটা দিতেই কিন্তু 3-4 মিনিটের মধ্যেই টমেটোটা খুব সুন্দর নরম হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও সুন্দরভাবে ছেড়ে গেছে। এখন আমি এখানে ম্যারিনেট করা মাটনটা যোগ করে দিচ্ছি। এবার দেখাবো কিভাবে খুব ভালো করে কষিয়ে অথচ খুব চটজলদি মাটনটা রান্না করে নেওয়া যায়। প্রথমে আমরা মাটনটা দেওয়ার পর প্রায় 10 থেকে 12 মিনিট হাই ফ্লেমে মাটনটাকে কষাবো, যাতে মাটনের গায়ে বেশ সুন্দরভাবে আঁচটা লেগে যেতে পারে। পরে কিন্তু মাটন থেকে জল বেরোতে শুরু করবে, তখন আর মাটনটা ভালো করে কষানো যাবে না। মোটামুটি 10 থেকে 12 মিনিট হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন মাটন থেকে জল বেরোতে শুরু করেছে। এখন কিন্তু ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমাদের রান্না করতে হবে। তবে মাঝে মধ্যে অবশ্যই ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে মাটন সমানভাবে কষানো হয়। এরপর মোটামুটি প্রায় 30 থেকে 35 মিনিট মতো এভাবেই রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে, যতক্ষণ না মাটনের এক্সট্রা জলটা শুকিয়ে গিয়ে এভাবে তেল ছেড়ে বের হয়ে আসছে আর মাটনে একটা সুন্দর ঘন রং ধরে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মাটনে সুন্দর ঘন রং ধরে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, যাতে করে রান্নাটা চট জলদি করে নেওয়া যায়। যেই কড়াইতে আমরা মাটনটা কষিয়ে নিয়েছিলাম সেই কড়াইতেই জলটা গরম করে জল মিশিয়ে দিচ্ছি। জলটা কিছুটা দেওয়ার পর এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর বাকি জলটা দেব। একটুখানি পাতলা ঝোল থাকবে, এভাবেই আজকে রান্নাটা করছি। তার জন্য জলটা দিচ্ছি এমন করে যাতে মাটন আলু মোটামুটি ডুবে যায়, সম্পূর্ণ যাতে না ডুবে যায়। দেখতেই পাচ্ছেন কতটা জল দিয়েছি। এবার এখানে জায়ফলের একটি ছোট্ট টুকরো নিয়ে গ্রেট করে দিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। রান্নার শেষের দিক করে কিন্তু এই জায়ফল গ্রেট করে দিতে হবে, তাতে করে ফ্লেভারও যেমন সুন্দর হয় তেমনি মাটনটাও খুব সুন্দর নরম তুলতুলে হয়ে রান্না হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো বাকি একটু লবণ, গরম মশলা 1 চামচ, ছোটো চামচের 1 চামচ আর 1 চামচ ঘি। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 4টে মতো সিটি দিয়ে নেব। প্রথমে হাই ফ্লেমে একটা, তারপর লো ফ্লেম করে আরও 3টে বা 4টে, 4-5টা সিটি দেওয়ার পর ফ্লেম অফ করে রেখে দিতে হবে। তারপর ভেপারটা একদম সম্পূর্ণ রিলিজ হলে খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর গন্ধে একদম আমার রান্নাঘর মমো করছে। খুবই গরম, তাও আপনাদের একটু দেখিয়ে দিই কতটা তুলতুলে হয়ে এটা রান্না হয়েছে। দেখুন একদম চিকেনের মতো সেদ্ধ হয়ে গেছে। গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই আপনারা সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই জিভে জল আনা স্বাদের মাটনের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.